মাটির প্রিপারেশনটা যেটা আমি করেছি, এক ভাগ মাটি নিয়েছি, এক ভাগ গোবর সার নিয়েছি আর এক ভাগ বালি নিয়েছি। এবং মাটিটা দেখুন একটু ডেলা ডেলা রেখে দিয়েছি, ঠিক আছে। মাটি একটু দেখুন বড় বড় ডেলা আছে, এই ডেলাগুলো এই কারণে আছে, দেখুন এরকম ডেলাগুলো আছে। তো ডেলাগুলো আমি কিন্তু ঝুড়ো করিনি, কারণ মাটিটা কাদা কাদা আমি করতে চাইছি না, একটু ডেলা ডেলা টাইপের মাটি রাখবো। আমার এখানে যে মাটিটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। আপনারা যদি বেলে দোআঁশ মাটি না পান কোনো অসুবিধা নেই, যে মাটিটা হাতের কাছে থাকবে সেই মাটি দিয়েই গাছ করা যাবে, কোনো রকম কি প্রবলেম নেই। তো ফার্স্ট আমি যেটা করব সেটা হচ্ছে কিছুটা মাটি আমি ভরে নিচ্ছি, এবং যেহেতু এই ডেলা ডেলা মাটি আছে, আমি নিচে কিন্তু কোনো খলামকুচি বা ইটের কোয়া কিছু কিন্তু আমি ব্যবহার করলাম না, কোনো অসুবিধা কিছু হবে না, ঠিক আছে। যদি একটু ডেলা ডেলা মাটি করতে পারেন। তো এই দেখুন আমি মাটি ভরে নিয়েছি। এবারে আমাদের যেটা মেন কাজ আজকে সেটা হচ্ছে নেট পট কাটার কাজ। তো